নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আমেরিকার বুকে মার্কিন সেনাঘাঁটিতে ভয়াবহ হামলা। সেদেশের দক্ষিণ পূর্ব জর্জিয়ার ফোর্ট স্টুয়ার্টের সেনাঘাঁটিতে এক সক্রিয় বন্দুকবাজ তাণ্ডব চালিয়ে দিয়েছে। আর এই বন্দুকবাজের তাণ্ডবের ঘটনায় সেখানকার একাধিক সেনা পোস্ট বন্ধ করে দেওয়া হয়। ফোর্ট স্টুয়ার্টের তরফে জানানো হয়েছে, বেশ কয়েকজন ঘটনায় ক্ষতিগ্রস্ত। বেশ কিছু মিডিয়া রিপোর্ট দাবি করেছে এই বন্দুকবাজের হামলায় পাঁচজন আহত হয়েছেন। ফোর্ট স্টুয়ার্ট জানিয়েছে বেশ কয়েকজনের আহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে, তবে সংখ্যাটা এখনও স্পষ্ট নয়। তবে যারা বন্দুকবাজের হামলার মুখে পড়েছেন তাদের মধ্যে কেউ মৃত কিনা বা কেউ আহত কিনা তা নিয়ে রয়েছে একাধিক সন্দেহ। আপাতত ফোর্ট স্টুয়ার্টের ভেতরে থাকা মার্কিন সেনা জওয়ানদের বলা হয়েছে যে যেখানে রয়েছেন সেখানেই যেন তারা থাকেন। ঘরগুলিকেও ভেতর থেকে বন্ধ করে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে ফোর্ট স্টুয়ার্টের ফেসবুক পেজ থেকে। ঘটনাস্থলের বিষয়ে জানানো হয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, তবে সেখানে বন্দুকবাজের সংখ্যা একজনই বলেই জানা গিয়েছে। উল্লেখ্য, আমেরিকার মিসিসিপি নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত এই ফোর্ট স্টুয়ার্ট সেদেশের চতুর্থ বৃহত্তম সেনাঘাঁটি। মার্কিন নিরাপত্তার কড়া বেষ্টনীতে মোড়া এই সেনাঘাঁটির ভেতরে কিভাবে একজন বন্দুকবাজ এমন তাণ্ডব চালালো তা নিয়ে উঠছে প্রশ্ন। আমেরিকার মতো শক্তিধর দেশে সেদেশের সেনাঘাঁটিতে বন্দুকধারীর এই হামলা নিঃসন্দেহে বহু প্রশ্ন তুলে দিয়েছে। আমেরিকার ফোর্ট স্টুয়ার্ট সেদেশের সেনার তৃতীয় ইনফ্যান্ট্রি ডিভিশনের মূল ঘাঁটি। এলাকায় মার্কিন সেনার দ্বিতীয় আর্ম ব্রিগেড কম্ব্যাট টিমের এলাকায় ছিল। জানা গিয়েছে সেখানে মার্কিন সেনা জওয়ানদের পরিবারের সদস্যরাও থাকতেন বা থাকেন। এই বন্দুকবাজের হামলার পর সেখানে স্কুল থেকে শুরু করে একাধিক জায়গায় লকডাউন করে দেওয়া হয়েছে। জর্জিয়ার governor Brian Kemp social media platform এক্সে পরিস্থিতির প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, আমরা ক্ষতিগ্রস্তদের বা তাদের পরিবারকে এবং যারা সেবা করার আহ্বানে সাড়া দিয়েছেন তাদের সকলকে আমাদের হৃদয়ে এবং প্রার্থনা রাখছি এবং আমরা অনুরোধ করছি যে সর্বত্র জর্জিয়ানরাও একই কাজ করুক। বৈদ্যনাথ দাস রিপোর্ট, বিশ্ব রচনা।